আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। ২০২৫ সালে সপ্তম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বই নিয়ে আজকে আলোচনা করব। আজকে আমরা সপ্তম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় প্রথম অধ্যায় বাংলাদেশের মুক্তি সংগ্রাম এর প্রথম পর্বে তোমাদের বইয়ের সৃজনশীল প্রশ্নের সমাধানগুলো করে দিব, ঠিক আছে? এই ভিডিওটার পিন কমেন্টে প্রত্যেকটি ক্লাসের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেখান থেকে যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই দেখে নিতে পারবে। ২০২৫ শিক্ষাবর্ষের জন্য এই বইটা কিছুটা পরিমার্জিত করে দেওয়া হয়েছে। তো এটা হচ্ছে তোমাদের বইয়ের সূচিপত্র। প্রথম অধ্যায়ে রয়েছে বাংলাদেশের মুক্তি সংগ্রাম। দেখো, এই অধ্যায়ের শুরুতে হচ্ছে এই সম্পর্কিত কিছু আলোচনা রয়েছে সূচনা আকারে। তারপর অধ্যায় শেষে আমরা কী কী জানতে পারবো সেই বিষয়ে বলা আছে। যেমন রাষ্ট্রভাষা আন্দোলনের কারণ ও ঘটনা প্রবাহ বর্ণনা করতে পারবো, ভাষা আন্দোলনের তাৎপর্য বিশ্লেষণ করতে পারবো, যুক্ত ফ্রন্টের মাধ্যমে বাঙালির অর্জনসমূহ বর্ণনা করতে পারবো, ৬ দফা আন্দোলন সম্পর্কে বর্ণনা করতে পারবো, ঐতিহাসিক আগরতলা মামলার বিষয়টি ব্যাখ্যা করতে পারবো, ৬৯-এর গণ অভ্যুত্থানের ঘটনা ও গুরুত্ব বর্ণনা করতে পারবো, ১৯৭০ সালের নির্বাচনে বাঙালির নিরঙ্কুশ বিজয় সম্পর্কে জানতে পারবো এবং পূর্ব ও পশ্চিম পাকিস্তানের মধ্যে বিভিন্ন ক্ষেত্রে বৈষম্য ছিল তা ব্যাখ্যা করতে পারবো, ঠিক আছে? তো পাঠ একে রয়েছে রাষ্ট্রভাষা আন্দোলন। এভাবে করে অনেকগুলো পাঠের সমন্বয়ে এই অধ্যায়টা কিন্তু তৈরি করা। তো অধ্যায়ের শেষে একটা অনুশীলনী রয়েছে, খেয়াল করো, এখানে কিছু বহু নির্বাচনী প্রশ্ন রয়েছে, ঠিক আছে? যেমন এক নম্বরে কি আছে, পাকিস্তানের গণপরিষদে কোন সদস্য রাষ্ট্রভাষা বাংলার পক্ষে প্রস্তাব উত্থাপন করেন? এটার উত্তর কী হবে? গ নাম্বার, ধীরেন্দ্রনাথ দত্ত। ২ নম্বর, পাকিস্তান রাষ্ট্র সৃষ্টির পরও দেশে ঐক্য প্রতিষ্ঠা না হওয়ার কারণ কী ছিল? সম্পদের সুষম বন্টন না করা, স্বায়ত্ত শাসনের দাবির প্রতি অবজ্ঞা করা, সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠীর ভাষাকে মর্যাদা না দেওয়া। সঠিক উত্তর কোনটা হবে? ঘ নাম্বারটা, ১, ২ ও ৩, মানে সবগুলোই। নিচের উদ্দীপকটি পড়ো এবং ৩ ও ৪ নম্বর প্রশ্নের উত্তর দাও। রিমি মনোযোগ দিয়ে টেলিভিশনে একটি অনুষ্ঠানের দৃশ্য দেখছিল। একজন নেতা বলিষ্ঠ কণ্ঠে ছাত্র শিক্ষকদের সমাবেশে রাজনৈতিক সিদ্ধান্ত বাস্তবায়নের পক্ষে ঘোষণা দেন। ছাত্ররা না না ধ্বনিতে প্রতিবাদ জানাচ্ছে, ঠিক আছে? উদ্দীপকে বর্ণিত নেতার বক্তব্য কোন আন্দোলনের কথা স্মরণ করিয়ে দেয়? এটা কি হবে? রাষ্ট্রভাষা আন্দোলন। তো উক্ত আন্দোলনের গুরুত্বপূর্ণ অর্জন কী ছিল? জাতীয় চেতনার উন্মেষ, ভাষা সাংবিধানিক স্বীকৃতি আদায়, পৃথক জাতির মর্যাদা লাভ। সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তর হচ্ছে এখানে ক নাম্বারটা, জাতীয় চেতনার উন্মেষ। সৃজনশীল প্রশ্ন দেবো এক পর্যায়ে আমরা, দুটো সৃজনশীল আছে। প্রথমে এক নাম্বারটা দেখি। কাশিমপুর অঞ্চলের মানুষ তাদের চেয়ারম্যানের স্বৈরাচারী মনোভাব ও কার্যকলাপে অতিষ্ঠ হয়ে আন্দোলন ও বিক্ষোভ প্রদর্শন করে। তিনি তার কাছের দুই একজন ছাড়া অন্যদের কোনো সুযোগ সুবিধাই দিতেন না। অন্যরা তাদের অধিকার প্রতিষ্ঠায় আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে। চেয়ারম্যান পেশি শক্তি প্রদর্শন, রক্তপাত ঘটিয়েও আন্দোলন স্তিমিত করতে পারেননি। জনগণের ঐক্য, সংগ্রামী চেতনা, আত্মত্যাগের কাছে তার ক্ষমতা দুর্বল হয়ে পড়ে। এক পর্যায়ে উক্ত চেয়ারম্যান পদত্যাগ করতে বাধ্য হন। তো এখানে চারটা প্রশ্ন আছে, এখন আমরা একটা একটা করে সবগুলো প্রশ্নের উত্তর দেখব। ক নম্বর, ১৯৫৮ সালে তদানীন্তন পাকিস্তানের সামরিক আইন জারি করে কে?
১৯৫৮ সালে তদানীন্তন পাকিস্তানের সামরিক আইন জারি করেন ইস্কান্দার মির্জা। খ. ১৯৫৪ সালের প্রাদেশিক নির্বাচনে মুসলিম লীগ কেন পরাজিত হয় ব্যাখ্যা করো। ক্রমাগত দুঃশাসন ও গণবিচ্ছিন্নতার কারণে ১৯৫৪ সালের প্রাদেশিক নির্বাচনে মুসলিম লীগ পরাজিত হয়। স্বাধীনতার পর থেকে মুসলিম লীগের ভূমিকা বাঙালিকে ক্ষুব্ধ করেছিল। আর ভাষা আন্দোলনের বিজয়ের ফলে দেশে রাজনৈতিক পরিবর্তনের জন্যে তাদের আকাঙ্ক্ষা বেগবান হয়ে ওঠে। যুক্তফ্রন্টে বিভিন্ন দল ও মতের মানুষ একত্রিত হয়েছিল। এটি যুক্তফ্রন্টের সহজ বিজয়ের অন্যতম কারণ। এই জোটের কর্মসূচিতে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটে। বাংলা ভাষার মর্যাদা দান, প্রাদেশিক স্বায়ত্তশাসন, কৃষক, শ্রমিক, ছাত্রসহ সকল শ্রেণীর মানুষের কথা এতে ছিল। ২১ দফা কর্মসূচিও তাদের সহজ বিজয়ের আরেকটি কারণ। যুক্তফ্রন্টে প্রবীণ ও তরুণ নেতাকর্মীদের সমন্বয় ঘটে। পাশাপাশি তরুণদের প্রচার অভিযান ছিল চোখে পড়ার মতো। মুসলিম লীগের দুঃশাসন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, শোষণ, দলের মধ্যে অন্তর্দ্বন্দ্ব, দুর্নীতি, পাকিস্তানের দুই অংশের বৈষম্য ইত্যাদি ছিল মুসলিম লীগের পরাজয়ের কারণ। গ নম্বর প্রশ্ন, কাশিমপুরের মানুষের আন্দোলনে পূর্ব পাকিস্তানের কোন আন্দোলনের বৈশিষ্ট্য ফুটে উঠেছে ব্যাখ্যা করো। কাশিমপুরের মানুষের আন্দোলনে পূর্ব পাকিস্তানের ৬৯-এর গণ অভ্যুত্থানের বৈশিষ্ট্য ফুটে উঠেছে। উদ্দীপকের কাশিমপুর অঞ্চলে মানুষ তাদের চেয়ারম্যানের স্বৈরাচারী মনোভাব ও কার্যকলাপ অতিষ্ঠ হয়ে আন্দোলন ও বিক্ষোভ প্রদর্শন করে। চেয়ারম্যান পেশিশক্তি প্রদর্শন, রক্তপাত ঘটিয়েও এই আন্দোলন স্তিমিত করতে পারেননি। জনগণের ঐক্য, সংগ্রামী চেতনা, আত্মত্যাগের কাছে তার ক্ষমতা দুর্বল হয়ে পড়ে। এক পর্যায়ে উক্ত চেয়ারম্যান পদত্যাগ করতে বাধ্য হন। জেনারেল আইয়ুব খানের পতনের লক্ষ্যে ১৯৬৯ সালের জানুয়ারিতে ছাত্রলীগ, ছাত্র ইউনিয়ন ও জাতীয় ছাত্র ফেডারেশন ঐক্যবদ্ধ হয়ে একটি সর্বদলীয় ছাত্র সংগ্রাম পরিষদ গঠন করে। ১৯৬৯-এর ১৫ ফেব্রুয়ারি আগরতলা মামলার অন্যতম আসামি সার্জেন্ট জহুরুল হককে ঢাকার কুর্মিটোলা ক্যান্টনমেন্টে বন্দী অবস্থায় গুলি করে হত্যা করা হয়। ১৮ ফেব্রুয়ারি পাকিস্তানি সৈন্যরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর শামসুজ্জোহাকে নির্মমভাবে হত্যা করে। তো এইসব খবরে সারা দেশে বিক্ষোভের আগুন জ্বলে ওঠে। সামরিক সরকার ১৯৬৯ সালের ২২শে ফেব্রুয়ারি আগরতলা মামলা প্রত্যাহার করে রাজবন্দীদের নিঃশর্ত মুক্তি দেওয়ার ঘোষণা দিতে বাধ্য হয়। আন্দোলনের তীব্রতায় ভীত হয়ে ক্ষমতায় টিকে থাকার কোনো উপায় খুঁজে না পেয়ে ২৫শে মার্চ ১৯৬৯ সালে জেনারেল আইয়ুব খান তার সেনাপ্রধান জেনারেল ইয়াহিয়া খানের হাতে ক্ষমতা হস্তান্তর করে পদত্যাগ করতে বাধ্য হন। ঘ নাম্বার, কাশিমপুরের চেয়ারম্যানের পরিণতি যেন পাকিস্তানের প্রেসিডেন্ট আইয়ুব খানের পরিণতির প্রতিচ্ছবি, উক্তিটির যথার্থতা পরীক্ষা করো। কাশিমপুরের চেয়ারম্যানের পরিণতি যেন পাকিস্তানের প্রেসিডেন্ট আইয়ুব খানের পরিণতির প্রতিচ্ছবি, উক্তিটি যথার্থ বলে বিবেচিত। ছাত্র সংগ্রাম পরিষদের ১১ দফা, আওয়ামী লীগের ৬ দফা সম্মিলিত দাবি আদায়ের লক্ষ্যে ছাত্র আন্দোলন শুরু হয়। সরকার এই আন্দোলনকে দমন করার জন্য পুলিশি নির্যাতন শুরু করে। ১৯৬৯ সালে ২০শে জানুয়ারি ঢাকায় ছাত্র জনতার মিছিলে পুলিশ নির্বিচারে গুলি চালালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের ছাত্র আসাদুজ্জামান আসাদ শহীদ হয়। আসাদ শহীদ হওয়ার পর এই আন্দোলন গণ অভ্যুত্থানে পরিণত হয়। ১৯৬৯-এর ১৫ ফেব্রুয়ারি আগরতলা মামলার অন্যতম আসামি সার্জেন্ট জহুরুল হককে ঢাকার কুর্মিটোলা ক্যান্টনমেন্টে বন্দী অবস্থায় গুলি করে হত্যা করা হয়।
১৮ই ফেব্রুয়ারি পাকিস্তানি সৈন্যরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর শামসুজ্জোহাকে নির্মমভাবে হত্যা করে। তিনি বিক্ষোভকারী ছাত্রদেরকে শান্ত করার কাজে নিয়োজিত ছিলেন। এইসব খবরে সারা দেশে বিক্ষোভের আগুন জ্বলে ওঠে। সামরিক সরকার ১৯৬৯ সালের ২২শে ফেব্রুয়ারি আগরতলা মামলা প্রত্যাহার করে রাজবন্দীদের নিঃশর্ত মুক্তি দেওয়ার ঘোষণা দিতে বাধ্য হয়। আন্দোলনের তীব্রতায় ভীত হয়ে ক্ষমতায় টিকে থাকার কোনো উপায় খুঁজে না পেয়ে ২৫শে মার্চ ১৯৬৯ সালে জেনারেল আইয়ুব খান তার সেনাপ্রধান জেনারেল ইয়াহিয়া খানের হাতে ক্ষমতা হস্তান্তর করে পদত্যাগ করতে বাধ্য হন। বাংলা ছাত্র জনতা এভাবেই তাদের আন্দোলনে সফলতা লাভ করে। উদ্দীপকে উল্লিখিত কাশিমপুর অঞ্চলের মানুষ তাদের চেয়ারম্যানের স্বৈরাচারী মনোভাব ও কার্যকলাপে অতিষ্ঠ হয়ে আন্দোলন ও বিক্ষোভ প্রদর্শন করে। তিনি তার কাছের দু একজন ছাড়া অন্যদের কোনো সুযোগ সুবিধাই দিতেন না। অন্যরা তাদের অধিকার প্রতিষ্ঠায় আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে। চেয়ারম্যান পেশিশক্তি প্রদর্শন, রক্তপাত ঘটিয়েও আন্দোলন স্তিমিত করতে পারেননি। জনগণের ঐক্য, সংগ্রামী চেতনা, আত্মত্যাগের কাছে তার ক্ষমতা দুর্বল হয়ে পড়ে। দুর্নীতিবাজ চেয়ারম্যান জনগণের আন্দোলনের মুখে শেষ পর্যায়ে পদত্যাগ করতে বাধ্য হন। সুতরাং বলা যায়, উদ্দীপকের কাশিমপুরের চেয়ারম্যানের পরিণতি যেন পাকিস্তানের প্রেসিডেন্ট আইয়ুব খানেরই পরিণতির প্রতিচ্ছবি। ২ নম্বর সৃজনশীল প্রশ্নে দুটো ঘটনা রয়েছে। ঘটনা ১, ক দেশে বিভিন্ন ভাষাভাষী লোকের বাস ছিল, কিন্তু শাসক গোষ্ঠী একটি ভাষাকে রাষ্ট্রীয় কর্মকাণ্ডের জন্য নির্ধারণ করে। এতে অন্য ভাষাভাষীরা আন্দোলন করে। আন্দোলনের এক পর্যায়ে শাসকগণ সব ভাষাকে স্বীকৃতি দিতে বাধ্য হয়। ঘটনা ২, দাদা তার নাতি তৌহিদুলকে বললেন, তার বাবা আনসারি সাহেব পাকিস্তান জাতীয় পরিষদের সদস্য ছিলেন। তার দল জাতীয় ও প্রাদেশিক পরিষদে বিপুল ভোটে জয়ী হওয়া সত্ত্বেও শাসক গোষ্ঠী ক্ষমতা হস্তান্তরে কালক্ষেপণ করেন। চারটা প্রশ্ন আছে, এখন আমরা একটা একটা করে চারটা প্রশ্নের উত্তর দেখব। ক নাম্বার, কতজনের বিরুদ্ধে ঐতিহাসিক আগরতলা মামলা রাষ্ট্র বনাম শেখ মুজিবুর রহমান এবং অন্যান্য এটা দায়ের করা হয়? মোট ৩৫ জনের বিরুদ্ধে ঐতিহাসিক আগরতলা মামলা অর্থাৎ রাষ্ট্র বনাম শেখ মুজিবুর রহমান এবং অন্যান্য এটা দায়ের করা হয়। খ নাম্বার প্রশ্ন, ৬ দফাকে বাংলার মানুষের মুক্তির দলিল বলা হয় কেন? বাংলার মানুষের অধিকারের কথা তুলে ধরায় ৬ দফাকে বাংলার মানুষের মুক্তির দলিল বলা হয়। ঐতিহাসিক ৬ দফা ছিল মূলত স্বায়ত্তশাসনের দাবি, অর্থাৎ পশ্চিম পাকিস্তানের সাথে যুক্ত থেকেই পূর্ব পাকিস্তানের শাসনের দায়িত্ব ও ক্ষমতা থাকবে পূর্ব পাকিস্তানের মানুষের হাতে। তাছাড়া এই ৬ দফায় বাঙালিদের প্রতি পাকিস্তানি শাসন শোষণ থেকে মুক্তির বার্তাও দেওয়া হয়েছে। গ নাম্বার প্রশ্ন, ঘটনা ১, তদানীন্তন পূর্ব পাকিস্তানের কোন ঘটনার ইঙ্গিত বহন করে ব্যাখ্যা করো। ঘটনা ১, তদানীন্তন পূর্ব পাকিস্তানের ভাষা আন্দোলনের ঘটনার ইঙ্গিত বহন করে। ১৯৪৮ সালের মার্চ মাসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হলে ছাত্র শিক্ষক সমাবেশে পাকিস্তানের গভর্নর জেনারেল মোহাম্মদ আলী জিন্নাহ উর্দুকে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা হিসেবে ঘোষণা করেন। তখন ছাত্ররা এই ঘোষণা তাৎক্ষণিক প্রতিবাদ জানায়। এরপর থেকেই ভাষা আন্দোলন বেগবান হতে থাকে। অবশেষে ১৯৫২ সালের ২১শে ফেব্রুয়ারি এদেশের আপামর ছাত্র জনতা ১৪৪ ধারা ভেঙে মিছিল বের করে। এই মিছিলে পুলিশের গুলিতে শহীদ হন সালাম, জব্বার, রফিক সহ আরও অনেকে। পাকিস্তানিরা শেষ পর্যন্ত বাঙালিদের ভাষার আন্দোলনকে দমন করতে ব্যর্থ হয়ে অবশেষে বাংলাকে রাষ্ট্রীয় বা সাংবিধানিক স্বীকৃতি দিতে বাধ্য হয়।
একই রকমের ঘটনা দেখতে পাওয়া যায় আলোচ্য উদ্দীপকের প্রথম ঘটনায়। সেখানেও সংখ্যাগরিষ্ঠ জনগণ তাদের ভাষাকে স্বীকৃতি দেওয়ার জন্য আন্দোলন করে। ফলাফল হিসেবে বাংলা ভাষা রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি লাভ করে। ঘ নাম্বার, ঘটনা ২, ১৯৭০ সালে নির্বাচনে বিজয়ী দলকে ক্ষমতা হস্তান্তর না করার প্রতিচ্ছবি মূল্যায়ন করো। ঘটনা ২ হলো ১৯৭০ সালে নির্বাচনে বিজয়ী দলকে ক্ষমতা হস্তান্তর না করার প্রতিচ্ছবি। এই বক্তব্যটি যথার্থ। ১৯৭০ সালের নির্বাচনে ফলাফলের দিক দিয়ে ছিল খুবই তাৎপর্যপূর্ণ। ১৯৭০ সালে ৭ই ডিসেম্বর পাকিস্তানের জাতীয় পরিষদের আসন সংখ্যা ছিল ৩১৩টি। এর মধ্যে পূর্ব পাকিস্তানের জন্য বরাদ্দ ছিল ১৬৯টি এবং বাকি আসন ছিল পশ্চিম পাকিস্তানের জন্য বরাদ্দ। জাতীয় পরিষদের মূল প্রতিদ্বন্দ্বিতা হয় আওয়ামী লীগ ও পাকিস্তান পিপলস পার্টির পিপিপি এর মধ্যে। জাতীয় পরিষদ নির্বাচনে আওয়ামী লীগ ১৬৭টি এবং পাকিস্তান পিপলস পার্টি পায় ৮৮টি আসন। আওয়ামী লীগ পূর্ব পাকিস্তানে এবং পিপিপি পশ্চিম পাকিস্তানের সংখ্যাগরিষ্ঠতা লাভ করে। এরপর ১৯৭০ সালে ১৭ই ডিসেম্বর পাকিস্তানের প্রাদেশিক পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হয়। এই নির্বাচনে ৩১০টি আসনের মধ্যে আওয়ামী লীগ পায় ২৯৮টি এবং বাকি আসন পায় স্বতন্ত্র প্রার্থী এবং অন্যান্য দল। প্রাদেশিক পরিষদে আওয়ামী লীগ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে, কিন্তু পশ্চিম পাকিস্তান সরকার ক্ষমতা হস্তান্তর না করে টালবাহানা শুরু করে যায়, যার থেকে শুরু হয় মুক্তিযুদ্ধ। উদ্দীপকে উল্লেখিত আনসারি সাহেব পাকিস্তান জাতীয় পরিষদের সদস্য ছিলেন, কিন্তু তার দল জাতীয় ও প্রাদেশিক পরিষদে বিপুল ভোটে জয়ী হওয়া সত্ত্বেও শাসক গোষ্ঠী ক্ষমতা হস্তান্তরে কালক্ষেপণ করে, যা ১৯৭০ সালের নির্বাচনেরই একটি প্রতিচ্ছবি। সুতরাং বলা যায় ঘটনা ২ ১৯৭০ সালের নির্বাচনে বিজয়ী দলকে ক্ষমতা হস্তান্তর না করারই প্রতিচ্ছবি। ঠিক আছে শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা সপ্তম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ২০২৫ সালে যে বইটা দেওয়া হয়েছে তার প্রথম অধ্যায় বাংলাদেশের মুক্তি সংগ্রাম এর সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করেছি। এটা হচ্ছে প্রথম পর্ব। আমরা হচ্ছে সম্পূর্ণ বইয়ের সৃজনশীল দেওয়া শেষে আবার শুরু থেকে প্রত্যেকটা অধ্যায়ের জন্য আরও কিছু এক্সট্রা কোয়েশ্চেন নিয়ে আলোচনা করবো, যাতে তোমরা সে অধ্যায়গুলো থেকে সর্বোচ্চ প্রিপারেশন নিতে পারো। তবে আগে আমরা সম্পূর্ণ বইটার অনুশীলনী সৃজনশীল প্রশ্নগুলো দেওয়া শেষ করব, কারণ আগে অনুশীলনী তারপর হচ্ছে এক্সট্রা পড়াশোনা, তাই না? আর এই ভিডিওটার পিন কমেন্টে হচ্ছে আমি প্রত্যেকটা ক্লাসের প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দিব, তোমরা সেখান থেকে যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজে কিন্তু দেখে নিতে পারবে। আমরা হচ্ছে পুরো বছরটা জুড়েই তোমাদের সপ্তম শ্রেণীর প্রত্যেকটা বিষয়ের উপর অনুশীলনমূলক কিছু ক্লাস দিব, যাতে করে তোমরা সম্পূর্ণ বইটার একটা সমাধান বা রিকেপ পেয়ে যেতে পারো। তো শিক্ষার্থীরা, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।